ভূতে আমারে মারি ফেলায়।
আঙ্গবার সব singer. Hey guys, welcome to my new blog. তো কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। বাট আমি একটু আজকে ডিসঅ্যাপয়েন্টেড, কারণ হচ্ছে গিয়ে আজকে সকাল থেকে ব্লগ স্টার্ট করতে পারি নাই। এখন বাজে প্রায় 2টার মতো বাজে। এখন সবাই মাত্র আছে ব্লগ স্টার্ট করতে, কিন্তু মানে আজকে কি করব আমার কোনো প্ল্যানিং নেই, আজকে কোনো কাজ নেই, কিছু নেই। আজকে ওইসে কি এরকম আমি দেরি হয়ে গেছে দোকান থেকে আসতে, কারণ আমার ভাতিজা একটা হঠাৎ করে ওর কয়দিন আগে আমি বলছিলাম না, আমার ভাতিজা একটা হচ্ছে গিয়ে কয়দিন আগে ডায়রিয়া হয়েছিল, তো ওকে দেখতে গেছিলাম। ওর এখন আবার হচ্ছে গিয়ে জ্বর ডায়রিয়া দুটোই একসাথে, তো ওই কারণে আজকে ডাক্তার দেখাইতে গেছে। তাই আমি বলছিলাম আমি তোর সাথে যাবো, তো বলতেছে যা যাওয়া লাগবে না, হয়তো বা আমার ইঞ্জেকশন দিতে পারে, ওর আসলে হয়তো আমার ওর হাতে ছোটো করে ক্যানোলা করে দেওয়া লাগবে। তো পরে আমি ওর জন্য অপেক্ষা করতেছিলাম, তো ও পরে বলতেছে ফোন করে যে না আজকে করা লাগবে না, এই আর কি, ওই কারণে আমারও দেরি হয়ে গেছে। তো আর কি আমি তো চলে আসছি দোকান থেকে, আর আমার ইদানিং লো ব্যাক পেনটা বেড়ে গেছে, তাই ওয়ার্কআউটও করতে পারতেছি না। ওয়ার্কআউটের জন্য একটু মেডিটেশন আগে করা দরকার, তো রাতে রাতে মেডিটেশন করার চেষ্টা করি, বাট ওই যে হয় না, অলস হয়ে গেছি গাইস, প্রচুর অলস হয়ে গেছি। কি করবো, জীবনটা কি এভাবে যাবে আমার ভাই? লাইফে কিচ্ছু হইয়েন না, বিশ্বাস করেন। মানে এই যে একটা বিজনেস, একটা এটা, দুটাই মনে হইতেছে এখনও ফেলিওরে আছে, বাট কবে যে এই দুইটা মিলে আমি সাকসেস হবো ওটার অপেক্ষায় আছি, বাট সেটা কবে হবে জানি না, বাট হবে, মেন কথা হচ্ছে হবে একদিন না একদিন। ভাই কবে হবে? আর কেউ ভিডিও দেখে না, আমার ভিউ কমে গেছে, মিনি ব্লগও করতে পারতেছি না, মিনি ব্লগের মোটামুটি ভিউ আসতো, ওটাও কমে গেছে। এখন পুরো রিচ ভাই পুরাটা ডাউনফলের মধ্যে আছে, কি করুম ভাই কিচ্ছু জানি না। বাট হয়তো একটা সময় নিজেকে নিজে যখন সাকসেস হয়ে যাবো তখন বললাম যে ভাই একটা দিন আমার খুব খারাপ অবস্থা ছিল, খুব খারাপ অবস্থা ছিল, আর ওই দিনটা কবে আসবে। ও আচ্ছা গাইজ, আপনাদের একটা জিনিস ভুলে গেছি, সেটা হচ্ছে গিয়ে আমাদের পাশে যে হৃদয়দা আছে না, এই যে এনাদের ঘর, তো হৃদয় দাদার ফাইনালি ওনার হচ্ছে কর আইনজীবী হয়ে গেছে অফিসিয়ালভাবে, বুঝছেন? এই যে ওনার ভিজিটিং কার্ড, ওনার আর ওনার বোনের, ওনার বোন তো আইনজীবী, উনি হচ্ছে গিয়ে কর আইনজীবী, ঢাকা ও Noakhali taxes bar association. Mobile number টাম্বার দেওয়া আছে গাইজ, নোয়াখালীতে কেউ যদি হচ্ছে গিয়ে ট্যাক্স জনিত কোনো সমস্যা ক্রিয়েট করেন তাহলে এখানে নাম্বারে কল দিয়ে দাদা আপনাদেরকে হেল্প করে দিবে। ভাই ফেলিওর এমন একটা জিনিস না, বুঝছেন, তখন আপনার সাথে কেউ থাকবে না। যেমন আমি পোলা প্যান্টে নিয়ে মনে করছিলাম কিছু ফানি কন্টেন্ট করুম, যেটা ওরা হচ্ছে ওদের জন্য আইফোন লাগবে ভাই, ওরা আইফোন ছাড়া ভিডিও করবে না, তো এই কারণে ওদের সাথে এখন ভিডিও করা হয় না। বাচ্চাদের বাড়ির পোলা প্যান্ট যেগুলো দিয়ে আমি ভিডিও বানাইতাম ফানি কন্টেন্ট, ওরাও এখন করতে চায় না, কারণ ওই যে সবার সবার প্রবলেম কত কিছু। ভাই এই জায়গায় এসে এটা জিনিসটা বুঝছি যে ভাই আপনাকে নিজেই একা চলতে হবে, একা চলে যখন আপনি কিছু অ্যাচিভ করতে পারবেন তখন দেখবেন যে আপনার চারপাশে সবাই থাকবে। তো ওই কারণে আমি এখন একাই আছি।
আসলে গাইস আমি আপনাদেরকে এতক্ষণ মানে বোরিং করতেছি কেন জানেন? আমার চুলের মধ্যে আমি অয়েল মাসাজ করছি, তো অয়েল মাসাজের জন্য আমাকে কমপক্ষে আধা ঘন্টার মতো রাখতে হবে, তারপরে স্নান করবো। তাই চিন্তা করলাম আপনাদের একটু বোর করি। ঠিক আছে, আমার ভাতিজা আছে এটার ভিতরে, দেখবেন আমি এখন বেটারে বাড়ি মারলে সে দরজা খুলবে। এ পটু পটু হলো ব্যথা ওই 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 উমা, সে আমাকে কোলবালিশ দিয়ে ফিরেতে দিতেছে। ভাত খা, মুখের মধ্যে সব লাগা লাগা ফেলছে।
উপরে।
কত উপরে উঠে গেছো? ও মা গো। তার সাথে দুষ্টামি করতে গেলে মানে সময়ের পর সময় চলে যায়, কিন্তু তার দুষ্টামি শেষ হয় না। আর আমার প্রচুর পরিমাণে হেয়ার লস হইতেছে, তাই একটু হচ্ছে গিয়ে কি বলে না, গ্রামীণ রেসিপি ট্রাই করতেছি আর কি। ওরে কে এটা? এটা কি প্রান্ত আমাদের ডিজিটাল ক্রিয়েটর?
কে এটা কি?
আমি যে সময় স্নান করতাম আম্মু, এই সময় একটা পাবলিক আইবে, একটা পাবলিক আইবে, আর এটা হচ্ছে এটা। তো কোথাও এখানে স্নান করতে মানে সুন্দর মতো এই বাটাত খাই থাল বাসন দিতে চলে গেছে।
গাটলা কি তোর বাবা
অবশ্যই, আর বাবা বানাই দিয়ে গেছে গাটলা একা সব।
একা একা তো?
আর
তাহলে বাবা আমরা পরবাসে থাকি।
যা বড় পাশে যা, আই যখন স্নান করতাম আমু,
ওই ভিডিও তো এখন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কয় কয় এই পৃথিবীতে শুধু তোমার আর আমার, আবার ও গায় কয় আমরা মারা খাইতে পারবো না, এই পৃথিবী তোর আর এই গেল।
আবার করতেছে না, পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই।
আমি তো সেই ঘরের মালিক নই।
এটা দেখছো।
একজন কম হয়েছে আরেকজন আইছে। আয় স্নান করতাম আইলে ব্যাকে খালি আই, আয় এই জিনিসটা বুঝলাম না, আয় এই জিনিসটা বুঝলাম।
এমনি তো লাথি দিতে হইব।
ঠাকুর দেখ।
আর তারপর জুতা দেখছেন নাকি? জুতা বাংলা জুতা।
তো গাইস ফাইনালি আমার স্নান করা কমপ্লিট। আর চুলগুলো এখন পাতল লাগতেছে। দুই দিন পরে শ্যাম্পু করছি, এটা দুই দিন পরে শ্যাম্পু করার কারণে এখন চুলগুলো অনেক পাতল পাতল লাগতেছে। ফাইনালি বাবা ঘুমাইতেছে, কারণ এখন প্রায় প্রায় 3টে বেজে এসছে। আমি স্নান করলাম, তারপরে গিয়ে তুলসী গাছে পানি দিলাম, প্রণাম করলাম, তারপরে আসনে গিয়ে প্রণাম করলাম, একটু সামথিং ওয়ার্কআউটও করলাম। ওটা স্নান করার আগে ছিল। গাছ দেখেন কুষাণ ভাত খেয়ে এসছে মাত্র।
দাঁড়িয়ে।
প্রত্যেক দিন গাইস তার মায়ের হাতে পিঠে খাইবো, ভাত খাইবো সব প্রত্যেক দিন, তার এটা অভ্যাস হয়ে গেছে। দাদু ঘুমোতে উঠে ধরে ফিটে, মনে ডর বা কিছু নেই, বাবা ঘুম যায় রো এরো উমা উমা চকলেট টোকা বেলে উঠছে আরে কইছি দাদুর দিছে উড়ে।
না না
হ্যাঁ বদমাস, দাদুরে দিছে ঘুমতে উঠে এম ভাগ্যবালা দিতে চিল্লানি আমি কুত্তা ভাত খাইছিস না, ভাত খাইছিস না, তো ভাত খাইলে আবার কিলে খিদে লাগে, তুই এন কিলে কম বাস ঘুমাচ্ছি ঘুমাচ্ছি। উমা উমা দুকইতি
না।
তো গাইস এখন খাবো দুপুরের খাবার, আর আজকের তরকারি হচ্ছে কই মাছের জিয়ার চচ্চড়ি, যেটা আমার সবচেয়ে ফেভারিট, আর হচ্ছে গিয়ে শসার ঝোল আর সাথে ভাত। আমাদের ঘরে বিরোহী সৈনিক কেমনে উঠে রয়েছে, তুই এর বলেছিস খাইছে বাড়ি। ধরে উঠে দিচ্ছে, তোর মাকে ধরে উঠে দিচ্ছে, জৈক্কা ভূত। ভূতে আমার বাড়ি বেলা ভাত খাই দাও। বাড়িতে গিয়ে সখিনা আগল আছে, ওই সখিনা আগল। ভাই আমি ঘুমাইছিলাম বুঝছেন, কি একটা বৃষ্টি যে হয়েছে, বৃষ্টির মধ্যে পুরো বাড়ি আবার ভিজে গেছে। গান গায় ওই ইয়া আছে না ঠাব্বু, আগের কাজে আমরা ঠাকুমা তুলে খাইতাম যে ওই যে রাতটা যে বট গাছের উপরে হাগলিকে গান গাইতো, ঠিক আছে হাগলি। হ্যাঁ কি সুন্দর গায়।
सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा।
আঙ্গবার সব সিঙ্গার।
গে এদিকে গায় আর গে এদিকে উপরে তোর গেও গায় নি রে। ওই অন গায় রিল্যাক্সে সাথী মাতার দি দোয়ার দিকে চলে যাবো। দোকানে যাওয়ার আগে এক কাপ রং চা। আর গাইস চলে আসছি দোকানে। আর গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই থাকবে, কারণ আমার না আজকে প্রচুর পড়াশোনা করতে হবে। কালকে বাদে পরশু আবার এক্সাম, আর এক্সামটা প্রচুর হার্ড আমার জন্য। এখনো ভালো করে পড়া স্টার্টও করি নাই, জানি না কি হবে, বাট এই দুই দিন আমাকে ধুম পড়তে হবে। তো এই ছিল আমার আজকের দিনে কিছু সুন্দর সুন্দর মুহূর্ত যেগুলো আপনার সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দিয়ে, চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দিয়ে। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে, বাই। তো গাইস এখন হচ্ছে ওকে, তো গাইস ফাইনালি এখন করবো।